আপনি কি মাদ্রাসার ছাত্র বা স্কুলের স্টুডেন্ট? হাতে সময় আছে, কিন্তু ফাঁকা মাঠে দাঁড়িয়ে কাকে জিজ্ঞেস করবেন কিভাবে অনলাইনে হালাল আয় শুরু করবেন? অনেকে ভাবে ডিজাইনিং কি শুধু গান বাজনা আর হারাম কন্টেন্টের জন্যই হয়? না ভাই, আপনি চাইলে ইসলামিক ডিজাইনের দুনিয়ায় হালালভাবে কেরিয়ার গড়তে পারেন ইনশাআল্লাহ। হাই, আমি Bayezid Mahmud. গত দুই বছর ধরে প্রফেশনালি ইসলামিক ডিজাইন ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আলহামদুলিল্লাহ, এত অল্প সময়ে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আমি এখন কাজ করছি আবির চৌধুরী সহ শত শত ইসলামিক নাশিদ শিল্পীদের। এই সময়ের অভিজ্ঞতা থেকে আজ আপনাদের এমন একটি বিষয় দেখাতে যাচ্ছি, যেটা জানার পর আপনি নিজেই বলবেন এতটা সহজ ছিল কি সেটা। একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ভিডিওর মধ্যেই জানতে পারবেন কেন এই ডিজাইন সেক্টর একেবারে সোনা দিয়ে মোড়া। ইসলামিক থাম্বনেইল ও পোস্টার ডিজাইনের চাহিদা দিন দিন বাড়ছে, অথচ এই ফিল্ডে দক্ষ ও শরিয়াসম্মত সেন্স থাকা ডিজাইনারের সংখ্যা হাতে গোনা। এটাই আপনার জন্য এক গোল্ডেন সুযোগ, যেখান থেকে আপনি চাইলে একাই একটি মার্কেট ধরে রাখতে পারেন ইনশাল্লাহ। এখন অনেকেই বলবেন, ভাই আমার তো দামি পিসি নেই, আমি কি পারবো? হ্যাঁ ভাই, আপনি যেটা ব্যবহার করছেন সেটাই যথেষ্ট। আমরা আপনাকে দেখাবো কিভাবে সেই ডিভাইস ব্যবহার করেই আপনি হালাল উপায়ে আয় করতে পারবেন একদম সহজভাবে। আমাদের লাইভ কোর্সে যা যা পাবেন: বেসিক থেকে advance graphic design, Photoshop plus Illustrator, বছর ধরে সংগ্রহ করা ব্রাশ, ফন্ট, পিএনজি, টেক্সচার সহ হাজারো রিসোর্স, রেকর্ডেড ক্লাস অ্যাক্সেস ও life time support, real life client handover practice, file, brief delivery. আর যেটা আমি শুরুতেই বলেছিলাম, Typography র জগতে আপনাকে একেবারে হাতে খড়ি থেকে আমি নিজেই ঘুরিয়ে আনব ইনশাআল্লাহ। এটাই ছিল আমার আজকের সিক্রেট। ক্লাস শুরু পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। ক্লাসের সময় শনি, সোম, বুধ রাত নটা থেকে দশটা। আসন সীমিত, যেন প্রত্যেক শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে গাইড করা যায়। মনে রাখবেন, এই ফিল্ডে এখনও প্রতিযোগিতা খুব কম। ইসলামিক কন্টেন্ট বোঝে এমন দক্ষ ডিজাইনার বিরল। আপনিই হয়ে উঠতে পারেন এ জগতে একজন চাহিদা সম্পন্ন হালাল ডিজাইনার। শুধু স্কিল শেখানো নয়, কিভাবে ক্লায়েন্ট খুঁজতে হয়, কিভাবে অর্ডার বুঝতে হয় এবং কিভাবে কাজ বুঝিয়ে দিয়ে পেমেন্ট নিতে হয়, সবকিছুই শেখানো হবে একদম প্রফেশনালভাবে। এই কোর্সটি শুধু শেখা নয়, বরং বাস্তব কাজে হাত ধরে আপনাকে পথ দেখানো ইনশাআল্লাহ। শুরুটা আপনার, পথ দেখাবো আমরা।